আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে অনেকেই অনেক ধরনের কমেন্ট করে থাকেন, তো সবার কমেন্টের উত্তর দিতে পারি না, যেগুলো দিকে যে না দিলে নাই হবে তাদেরই আমি কমেন্টের উত্তরটি দিই। তো যাই হোক, আজকের আমি যখন কমেন্টের উত্তর দিব আলোচনার পরে আমি কাজের কফি শপের কাজের কিছু সন্ধান দিব। তো আশা করি আপনারা যদি ওই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করেন, যাদের অভিজ্ঞতা আছে তারা কাজ পেতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে লাভ হবে না, ঠিক আছে? তো একটা ভাই আমাকে প্রথমে যে কমেন্টটা করছিলেন, তিনি হচ্ছে বলতেছিলেন যে তার মামার বন্ধু ছয় বছর যাবৎ সৌদি আরবে আছে, সে বিষয় দিবে, সেই বিষয়ে আসার পর যে কোনো একটা বিষয় দিবে, বিষয় দেওয়ার পর আসার পর তাকে রেস্টুরেন্টে কাজ দেওয়ার মানে ব্যবস্থা করবে। এখন সেটা আসলে ভালো হবে কিনা? এখন দেখেন আপনার মামার বন্ধুর মাধ্যমে যার মাধ্যমে আসেন না কেন, যদি তার সাথে কন্ট্যাক্ট হয় কাজ দিয়ে দিবে যে কোনো বিষয় আসলে, তো এটা অস্বাভাবিক কিছু না। আপনার যে কোনো বিষয় আসার পর আপনারা কাফেলা হতে পারবেন। সো এটা যে কেউ হইতে পারে, ঠিক আছে? আর আত্মীয়দের মাধ্যমে আসলে আমি এটা মানে মনে হয় যে আপনি যখন বেকারত্ব যতদিন থাকবেন তারা খাবারের টাকাটা খরচ দিবে আর কি। তো যাই হোক, আশা করি আপনি উত্তরটা পেয়ে গেছেন। তারপর আরেকটা ভাই আমাকে কমেন্ট করছিলেন যে কফি শপে আপনার খাবার বা থাকার দেয় কিনা, ঠিক আছে? তো কফি শপে হচ্ছে থাকার রুমটা দেয় আর খাবারটা হচ্ছে নিজের। আর সব কোম্পানিতে আর কিরকম জানি না, বাট বেশিরভাগ কোম্পানিতে হচ্ছে খাবারটা নিজের থাকে, টাকাটা হচ্ছে কোম্পানির। আর ওয়াইফাইয়ের কথা যদি বলি, আমার রুম কাছে থাকার কারণে আমার কফি শপের ওয়াইফাইটা হচ্ছে রুমে চলে যায়, বাট রুমেও স্পিড থাকে না। তো যে কারণে হচ্ছে আমরা ওয়াইফাই ট্রান্সফার একটা আছে, রাউটার আছে, ওইটা আমরা একটা রাউটার ইউজ করতেছি, এখান থেকে কানেকশন করে নিয়ে রাউটারের মাধ্যমে ওইটা আবার আমরা পুনরায় ইউজ করতেছি। তো আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন। তারপর হচ্ছে আরেকটা ভাই কমেন্ট করছেন যে এখন সৌদি আরবের বর্তমান অবস্থা কীরকম, এই সম্পর্কে একটি ভিডিও দেওয়ার জন্য। তো সৌদি আরবের অবস্থা হচ্ছে মোটামুটি বলতে কাজ আছে, বাট হচ্ছে অনেকেরই আকামা নাই, আকামা এক্সপায়ার। আমি এর আগের ভিডিওতে বলছি যে আমার নিজেরই আকামা নাই এক বছর ধরে, বাট আমি দেশেও যেতে পারতেছি না, আমি বিয়ে করে আসছি প্রায় দুই বছর হয়ে গেছে। তো আমারও একটু প্রবলেম হইতেছে, বাট কাজ করতেছি, কফিলের স্যালারি দিতেছে এটা, বাট এখানে হচ্ছে আমার এখন আকামা নাই, আমার দেশে যাওয়া প্রয়োজন, বাট যাইতে পারতেছি না। আমি অলরেডি কফিলের সাথে আমি কথা বলছি। তো এই আর কি, কাগজপত্র হইতেছে না বিভিন্ন কোম্পানি দিকে। আমি আমি প্রায় কোম্পানিতে যখন লোক আসে আমাদের এখানে আশেপাশে দেখা হয়, আমি জিজ্ঞাসা করি, তাদের বলতেছে যে আকামা নাই এক বছর যাবত, দুই বছর যাবত, ছয় মাস পাঁচ মাস যাবত। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো আশা করি আপনাদের সৌদি আরবের সম্পর্কে একটা আইডিয়া হয়ে গেছে। যারা নতুন আসবেন তাদের হবে, যারা ছোটো মশাস আছেন, লাইসেন্স ছোটো, তাদের সহজেই আপনার আকামা হয়ে যাবে। আপনার হচ্ছে আরেকটা ভাই জিজ্ঞাসা করছিলেন যে কফি হাউসে যদি জব করতে হয়, কাজ করতে হয়, এটার উপর পড়াশোনা করতে হয় কিনা। তো এটা হচ্ছে অভিজ্ঞতার উপর নেই। আপনি যদি কফি হাউস বলতে ওইখানে কফি বানাতে হবে, এটা হচ্ছে আপনার কফি হাউসটা হচ্ছে আপনার হোটেলের মধ্যে হয়, তো এটা ভিতরে হয়। তো যাই হোক, ওইখানে বিভিন্ন ডাইনিং থাকে, ওইখানে হচ্ছে আপনার কাজ করতে হয়। ওইখানে ক্লিনার আছে, বারিস্তা আছে, বিভিন্ন কেশিয়ার আছে, বিভিন্ন ওদের আছে, ঠিক আছে। আবার অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই আমি আর এক বছর অভিজ্ঞতা আছে, আমার কোনো কাজ পাওয়া যাবে কিনা বা আমি কাজ দিতে পারবো কিনা। তো তাদের জন্য হচ্ছে আজকে লাস্টে আমি কাজে কিছু সন্ধান দিব ইনশাল্লাহ। আপনারা সরাসরি কফিলের সাথে বা আপনারা ম্যানেজারের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। ওইখানে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর হ্যাঁ, অনেকে আমাকে বলেন যে আমি কিভাবে রান্না করি, আমি নিজে হাতে রান্না করে খাই কিনা, তো এই সম্পর্কে একটা ভিডিও দেওয়ার জন্য তো আমি চেষ্টা করবো একদিন ইনশাল্লাহ আমি যে রান্নাটা করি একদম রিয়েলভাবে একটা ব্লগ আকারে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি চান যে আমি কিভাবে রান্না করি এবং কিভাবে খাই, তো এটার ভিডিও যদি চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো যে রান্নার ভিডিও দেওয়ার জন্য। ওকে, তো এক টাইপের কথা শুনতে শুনতে হয়তো আপনারা বোরিং ফিল করেন, মাঝে মধ্যে এই টাইপের ভিডিও দিতে হয়। তো যাই হোক, এখন চলেন আমরা মেন ভিডিওতে চলে যাই। I mean main video বলতে কাজের সন্ধানে চলে যাই, যাদের কাজ প্রয়োজন তাদের জন্য। ওকে, ভিডিওটি হচ্ছে যারা রেস্টুরেন্টে কাজ করেন বা রেস্টুরেন্টে কাজ জানা আছে তাদের জন্য। ওই যে নিচে নাম্বার দেওয়া আছে দেখেন, লাস্টে ফোর সেভেন, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেখতে পারেন। আর আমি অনুরোধ করব যে কেউ যদি কাজের বিনিময়ে টাকা চাই অবশ্যই আপনারা ওইখানে যাবেন না, তার মানে তারা ধান্দা করবে, তারা দালাল, ঠিক আছে। হ্যাঁ, এটা বলতে পারে যে আমি তোমাকে আনবো, আনার পর যদি আমাকে হাত দিয়ে দিতে পারো পাঁচশো রিয়াল এক হাজারের, তো আপনি বলবেন যে আপনি আমাকে কাজে লাগাবেন, লাগানোর পর আমি আপনাকে হাদিয়া দিব, ঠিক আছে। আপনি এইভাবে কন্ট্যাক্ট করে দিতে পারেন। বাট কেউ যদি বলে আমাকে আগে পাঁচশো দেও বা এক হাজার দাও তারপর আমি তোমাকে কাজে লাগাবো, তাহলে যাবেন না। ওকে, তো এখানে হচ্ছে একটা সৌদি পোস্ট করছে, ওনার দরকার হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান ওয়ার্কার দরকার, ঠিক আছে। এখানে এক্সপিরিয়েন্স হচ্ছে আপনার আপনার তো এখানে দেখেন, এখানে হচ্ছে কফি শপ এবং চা বানানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, আশা করি আপনাদের উপকার আসবে। তারপর যারা যে পিৎজার কাজ জানেন, পিৎজা শেপ বলতে পারেন, পিৎজা বানাতে পারেন, তো তারা হচ্ছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানেও তারা পিৎজা শেপ দরকার, তো নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা আমাকে কমেন্ট করেন যে কাজের ভিডিও দেওয়ার জন্য, আশা করি আপনাদের এইগুলো দেখলে যাদের অভিজ্ঞতা আছে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারগুলোতে। আশা করি আপনাদের ভিডিওটি উপকার আসবে। আর উপকার আসলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।